Petrol ডিজেলের দাম ফের বাড়বে কি তেলের দাম? পশ্চিম এশিয়ায় নজিরবিহীন সংকট, একই সঙ্গে তিনটে ফ্রন্টে যুদ্ধ শুরু হয় হয় অবস্থা। তেমন হলে গাজার পাশাপাশি ইরান ও লেবাননের সঙ্গে হয়তো যুদ্ধে নামতে হবে ইসরায়েলকে। মানে একটা মিনি ওয়ার্ল্ড ওয়ারের সম্ভাবনা স্পষ্ট হচ্ছে বললে ভুল হয় না। পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে, এসবের ধাক্কা আমার আপনার সংসার খরচেও পড়বে বলে মত ওয়াকিবহাল মহলের একটা বড় অংশের। এরই মধ্যে আন্তর্জাতিক বাজারে তেলের দাম 2% বেড়েছে। নতুন করে যুদ্ধ শুরু হলে অচিরেই অপরিশোধিত তেলের দাম ব্যারেলে $110 ছাড়িয়ে যায় বলে আশঙ্কা। রাষ্ট্রসংঘে জাপান বলছে, পশ্চিম এশিয়ার আর একটা ফ্রন্টে যুদ্ধ শুরু হলে তেলের দাম 30% পর্যন্ত বাড়বে। এশিয়ায় তেলের সরবরাহ লাইন বিপর্যস্ত হতে পারে বলে মনে করছে তারা। মানে ভারতে তেলের যে দাম বাড়বে তার বলার অপেক্ষা রাখে না বলেই মনে করা হচ্ছে। জাপানি উপদেষ্টা সংস্থা নেমুয়া এখন থেকেই বলছে, ভারতে পেট্রোপণ্যের দাম 15% বাড়তে পারে, তবে সেটা না হলে সবারই মঙ্গল। কিন্তু হবে না যে তার জোর দিয়ে বলা যাচ্ছে না। এরই মধ্যে ইরানে ঢুকে সেদেশের state guest Hamas chief Ismail হানিয়াকে খুনের অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি সেনাকর্তা বলেছেন, এবার সরাসরি ইসরায়েলের ওপর হামলা করতে হবে। যুদ্ধ বাঁধলে বাঁধবে, তবে ইরান কিছুতেই পিছিয়ে আসবে না। আল জাজিরার খবরের দাবি, যুদ্ধে নামতে সেনাকে 10 দিনের সময়সীমাও বেঁধে দিয়েছেন তিনি। দেশবাসীর উদ্দেশ্যে খামেনি এও বলেছেন যে ইরানের মাটিতে হানিয়াকে খুনের অর্থ ইরানের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করা, তাই হামাস প্রধানকে খুনের বদলা নেওয়া আমাদের পবিত্র কর্তব্য। একই সঙ্গে লেবাননের পরিস্থিতিও যথেষ্ট ঘোরালো। ওয়াল স্ট্রিট জার্নালের দাবি, লেবানন ইরানের মতো দেশের সঙ্গে যুদ্ধ নিয়ে মিলিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামতে চায়। এ নিয়ে আলোচনা করতে সেই দেশের দুই টপ আর্মি কমান্ডার তেহরানে গিয়েছেন। লেবানন আর্মির পরিকল্পনা, একদিকে অ্যান্টি ইসরায়েলি ফোর্স, অন্যদিকে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামবে। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার। আপনার কি মনে হয়, petrol ডিজেলের দাম বাড়লে কি সমস্ত জিনিসেরই দাম বাড়বে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।